অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। এদিকে নাহিদ উপদেষ্টার পদ ছাড়বেন মঙ্গলবার, দল ঘোষণা পরদিন। জানাবো জীবন থাকতে কোনো স্থানীয় নির্বাচন করতে দেওয়া হবে না বলছেন ইশরাক। এবং সর্বশেষ জানাবো মাহফুজুল্লাহ চলে যাওয়ায় আমি খুব একা হয়ে গেছি বলছেন টুকু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেছেন, টর্চার সেলে বহু মানুষকে বন্দী রেখে ঠান্ডা মাথায় নির্যাতন করা ছিল বিগত সরকারের একটি বড় অপরাধ। এই ধরনের অপরাধে দণ্ডিতদের বিচারের ফাঁসি হতে পারে। দেশবাসী আশা করে বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারত থেকে Sheikh Hasina কে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। আবুল কাশেম ফজলুল হক বলেন, একুশের চেতনায় উজ্জীবিত হয়েই দেশের ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। আওয়ামী সরকারের প্রধান Sheikh Hasina নিজেকে একচ্ছত্র ক্ষমতার অধিকারী মনে করতেন। নির্বিচারে গুম খুনের নির্দেশদাতা হিসেবে জাতির কাছে তিনি অত্যাচারী শাসকে পরিণত হয়েছিলেন। বিচার বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থা ও প্রশাসন সহ সব প্রতিষ্ঠানই তার একক নির্দেশে পরিচালিত হতো। ফলে হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট তার মর্যাদা হারিয়েছিল। দীর্ঘদিনের অপশাসন, অন্যায়, অত্যাচার ও দুর্নীতির কারণে তিনি রাষ্ট্র পরিচালনার যোগ্যতা হারিয়ে গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন। সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বাংলাদেশের ইতিহাসে দৃশ্যমানভাবে গুলি করে এরকম হত্যাকাণ্ড আর কখনো ঘটেনি। তাই জুলাই বিপ্লব সহ আওয়ামী লীগ শাসন আমলে গত 15 বছরের সব গুম, খুন তার বিচার যত দ্রুত করা যাবে ততই সাধারণ মানুষের আইনের শাসনের প্রতি আস্থা বাড়বে। নাহিদ উপদেষ্টার পদ ছাড়বেন মঙ্গলবার, দল ঘোষণা পরদিন। তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে আগামী বুধবার। ওই দিন জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউয়ের আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এর আগের দিন মঙ্গলবার উপদেষ্টার পদ ছাড়বেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলে সব তথ্য পাওয়া গেছে। জাতীয় নাগরিক কমিটির নেতারা জানান, মার্চ থেকে রোজা, ফলে ফেব্রুয়ারির মধ্যে তাদের দল আসছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে পয়লা 1 লাখ লোকের সমাগম ঘটাতে চান তারা। সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। দলের আত্মপ্রকাশ উপলক্ষে বেশ কয়েকটি কমিটি কাজ করছে। এর মধ্যে রয়েছে অনুষ্ঠান প্রস্তুতি কমিটি, গঠনতন্ত্র ও ঘোষণাপত্র তৈরি নিয়ে পৃথক কমিটি রয়েছে। এসব কমিটি দফায় দফায় সভা করছে। সর্বশেষ গত শুক্রবারেও বৈঠক হয়েছে। এর আগে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষ ক্যাম্পেইন শুরু করে নাগরিক কমিটি। এতে 3.5 লাখের বেশি মানুষ মতামত দিয়েছে। এসব মতামত যাচাই করেছেন তারা। জানতে চাইলে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন সমকালকে বলেন, শৃঙ্খলা, গঠনতন্ত্র, ঘোষণাপত্র প্রণয়ন সহ বিভিন্ন কমিটি করা হয়েছে। কয়েকটি সভায় আত্মপ্রকাশের সময় আত্মপ্রকাশ অনুষ্ঠানের ধরন নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, আমরা ইতিমধ্যে আপনার চোখে নতুন বাংলাদেশ জনমত জরিপ কর্মসূচি শুরু করেছি। সেখানে আমাদের কাছে লক্ষাধিক উপাত্ত এসেছিল। আমরা সেগুলো নিয়ে নিজেদের মধ্যে পর্যালোচনা করেছি। দল তৈরির জন্য ইতিমধ্যে নানা ধরনের প্রস্তুতিমূলক কমিটি হয়েছে। আশা রাখি সপ্তাহের শেষ দিকে আমরা আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পারবো। আত্মপ্রকাশের সময় প্রায় চূড়ান্ত হলেও দলের নাম, সাংগঠনিক কাঠামো এখন চূড়ান্ত করা সম্ভব হয়নি। শীর্ষ পদগুলো নিয়ে এখনো জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মত বিরোধ দূর হয়নি। শুধু আহ্বায়ক পদে নাহিদ ইসলাম চূড়ান্ত, সদস্য সচিব পদে আক্তার হোসেনও অনেকটা নির্ধারিত বলে জানিয়েছেন ছাত্র নেতারা। এছাড়া জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আলী আহসান জোনায়েদ, মুখপাত্র সামান্তা শারমিন, মুখ্য সাংগঠনিক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ গুরুত্বপূর্ণ পদে থাকবেন। তবে কে কোন পদে থাকবেন তা নিয়ে দর কষাকষি চলমান। এই বিরোধ মেটাতে সব পক্ষকে নিয়ে এখন পর্যন্ত সভা হয়নি বলে জানা গেছে। তবে নাগরিক কমিটির নেতারা একটি সমাধানে পৌঁছার চেষ্টা করছেন বলে কয়েকজন জানিয়েছেন। এ বিষয়ে ইঙ্গিত করে আলী আহসান জুনায়েদ ফেসবুকে এক পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, যে কোনো নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রাথমিক ধাপে নানাবিধ অনিশ্চয়তার সম্মুখীন হয়। জাতীয় নাগরিক কমিটিতেও তাই হচ্ছে। এটা খারাপ চোখে দেখার কিছু নেই। জাতীয় নাগরিক কমিটিতে বর্তমানে অনেক ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া এবং স্বচ্ছতার অভাব আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এই ধরনের সমস্যা যেন নতুন দলে না থাকে সেজন্য এর গঠন প্রক্রিয়া এবং নেতৃত্ব দিয়ে আমরা প্রশ্ন তুলেছি। তিনি উল্লেখ করেন, নাগরিক কমিটিতে থাকা জুলাই অভ্যুত্থান পরবর্তী গড়ে ওঠা বিভিন্ন সংগঠন থেকে আসা প্রতিনিধি, সাবেক পরিষদ, কাউমি হেফাজত অংশ, সাবেক শিবির ইত্যাদি সবাই মিলে একত্রে এই দাবি তুলেছি। দুঃখজনকভাবে বর্তমানে যেভাবে এই রাজনৈতিক দলের নেতৃত্ব গঠন হচ্ছে তা গণতান্ত্রিক এবং আন্তর্জাতিক অন্তর্ভুক্তিমূলক হচ্ছে না। আমি মনে করি নাগরিক কমিটির সবাইকে সঙ্গে নিয়ে খোলামেলা আলোচনার মাধ্যমে স্বচ্ছ গণতান্ত্রিক পদ্ধতিতে নতুন রাজনৈতিক দল গঠন করা উচিত। এ বিষয়ে আক্তার হোসেন বলেন, সংগঠনের নেতৃত্ব এখনো চূড়ান্ত হয়নি। এ বিষয়ে আলাপ আলোচনা চলমান। গ্রহণযোগ্যতা, রাজনৈতিক অভিজ্ঞতা এবং লক্ষ্য উদ্দেশ্য ভীষণ মিশনে একাত্মবোধের জায়গাগুলো বিবেচনায় নিয়ে বোঝাপড়ার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচন করব। এদিকে বৈষম্যবিরোধী ছাত্রদের নতুন সংগঠন আজকালের মাধ্যমে ঘোষিত হতে পারে। প্রাথমিকভাবে দলটির কেন্দ্রীয় আহ্বায়ক হিসেবে সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব হিসেবে জাহিদ আহসান, মুখ্য সংগঠক পদে রাশিদুল ইসলাম রিফাত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক আব্দুল কাদের এবং সদস্য সচিব পদে মহির আলম আসতে পারেন। এছাড়া অন্যান্য পদে আলোচনায় আছেন সানজানা আফিফা আদিতি, রাফিয়া রেহনুমা রিদি, হাসিব আল ইসলাম প্রমুখ। এখনো চূড়ান্ত হয়নি। আবু বাকের মজুমদার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের 2019-20 শিক্ষাবর্ষের ফজলুল হক মুসলিম হলের ছাত্র। অন্যদিকে জাহিদ আহসান ইতিহাস বিভাগ, আব্দুল্লাহ কাদের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের বিজয় ৭১ হল, মহির আলম গণিত বিভাগের অমর একুশে হলের ছাত্র। তারা তিনজনই 2018-19 শিক্ষাবর্ষের।
জীবন থাকতে কোনো স্থানীয় নির্বাচন করতে দেওয়া হবে না বলছেন ইশরাক। জীবন থাকতে কোনো স্থানীয় সরকার নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন BNP র আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ওই পোস্টে তিনি লিখেছেন, জীবন থাকতে কোনো স্থানীয় সরকার ফরকার হবে না। তার আগে অন্তত ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ ঢাকায় আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে কবরে পাঠিয়ে তারপর করতে পারলে করবে। তরুণ এই BNP নেতা পোস্টে আরো লিখেছেন, এই সরকারকে এর চাইতে স্পষ্ট ভাষায় আর কিছু বলার নাই। আর আমাদের দলীয় কেউ যদি ভুলেও স্বপ্ন দেখেন, যেই হন না কেন, আপনাদের চিনব না। অতএব এলাকায় ফ্যাসিবাদের স্থান দেওয়ার আগে 100 বার চিন্তা করে নিয়েন। আগে বরখাস্তকৃত কমিশনের কাউন্সিলর পদধারী হাসিনার কিলার বাহিনীদের বিচার, শাস্তি ও নির্মূল করতে হবে। তিনি লিখেছেন, স্থানীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নিজস্ব পরিকল্পনা থাকতে পারে, হতে পারে এর মাধ্যমে ছোট দল নতুন দল তাদের পাল্লা ভারী করার একটা সুপ্ত প্রয়াস চালাবে। অন্য কোনো পক্ষেরও এজেন্ডা থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে মার্কাবিহীন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে দেখুন খুনি হাসিনার অমানুষ জালেম বাহিনীর উত্থান ঘটবে। সেই সংক্রান্ত আলামত ও কিছু আনাগোনা শুনতে পাচ্ছি। ইশরাক লিখেছেন, আমাদের স্পষ্ট দলীয় সিদ্ধান্ত রয়েছে এই ব্যাপারে। এর বাইরে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র প্রার্থী হিসেবে অথবা মহানগর BNP সদস্য হিসেবে অথবা একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসেবে যেভাবে বিবেচনা করা হোক, আমাকে বই পড়তে শেখার আগে ঢাকার রাজনীতি শিখতে শুরু করেছি। জন্ম থেকে এগুলো দেখছি। বিদেশে কেবল উচ্চশিক্ষার জন্য কয়েক বছর কাটিয়েছি। ঢাকার অলিগলি রাজনীতি কিভাবে হয় এবং হয়েছে আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় তা নতুন করে অন্যত্র স্থানীয় সরকার নির্বাচনে যে কোনো উদ্যোগকে একটি চক্রান্ত হিসেবে গণ্য করা হবে। হাসিনার কমিশনার কাউন্সিলররা কেমনে হয় এবং তারা কিভাবে ফিরে আসতে পারে ওইটা আমাদের মুখস্থ। মাহফুজুল্লাহ চলে যাওয়ায় আমি খুব একা হয়ে গেছি বলছেন টুকু। ভালো বন্ধু না থাকলে একা চলতে ভালো লাগে না বলে দীর্ঘশ্বাস ফেলেছেন BNP কমিটির সদস্য ইকবাল হাসান টুকু। তিনি বলেছেন, আমরা দুজন বাল্যকালের বন্ধু ছিলাম। মাহফুজুল্লাহ চলে যাওয়ার পর থেকে আমি খুব একা হয়ে গেছি। তিনি আরো বলেন, আমাদের সকাল যখন হতো তখন দুজনের কথা বলতাম। আমাদের কথার বিষয় ছিল বন্ধুদের আলোচনা না, আমাদের আলোচনা হতো দেশ কি হবে। আমার সঙ্গে ওর সবসময় মতের অমিল হতো। বেশিরভাগ সময় আমরা টেলিফোন রেখে দিতাম ঝগড়া করে, কিন্তু রাষ্ট্র নিয়েই আমরা আলোচনা করতাম। বন্ধুকে স্মৃতিচারণ করে তিনি বলেন, নিয়ম করে প্রতিদিন ফোন এলেও একদিন সকালে ফোন এলো না। পরে আমি ফোন করে তাকে বললাম, দোস্ত তুই যে ফোন করিস নাই? ও আমাকে বললো শরীরটা ভালো নয়। আমি জিজ্ঞাসা করলাম কি করবি আজকে? আমাকে বললো আজকে ভালো লাগছে না। তখন আমি বললাম আজকে তোর ক্লাস নেওয়ার নাই? ও বললো আছে, কিন্তু আমি যাব না। আমি তখন বুঝতে পারলাম ওর শরীরটা একেবারেই ভালো নেই। আমি ওকে বললাম তাহলে দোস্ত আমি আসি। ও আমাকে বললো তুই এসে কি করবি? পরে অনেকটা অভিমান নিয়ে ফোনটা রেখে দিলাম। অভিমানের কারণে আমি আর যাইনি ওদিন। দুপুরে আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলল, তুমি কোথায়? মাহফুজুল্লাহ শরীর খুব খারাপ, তুমি তাড়াতাড়ি চলে এসো স্কয়ার হাসপাতালে। আমি বনানী থেকে দ্রুত এসে দেখলাম আইসিইউতে আমার বন্ধু কথা বলতে পারছে না, কিন্তু আমাকে দেখে দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিলে। আমি সেই দৃশ্য এখনো ভুলতে পারি না।
কথাগুলো বলতেই সবার সামনে কণ্ঠস্বর ভারী হয়ে গেল ইকবাল হাসান মাহমুদের টুকুর। চোখ দিয়ে গড়ালো জল। টুকু বলেন, ভালো বন্ধু না থাকলে একা চলতে ভালো লাগে না। বন্ধুকে অনেক মিস করি, একা বোধ করি। বন্ধু একুশে পদক পাওয়ায় আমরা সবাই একত্রিত হলাম। বন্ধুকে মনে করলাম আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।